াহিমুল্লাহ রহমান রহিমুল্লাহ ইসলামা আসলামিউলিম আসসালাম আলাইকুমুল্লাহি আলহামদুলিল্লাহ সেগুলো আপনার শিক ভালো আছেন দেশ এবং প্রবাসী যারা দেখতেছেন সকলকে হচ্ছে শুভেচ্ছা এবং স্বাগতম সকলে সুস্বাস্থ্য দীর্ঘতে কামনা করে শুরু করতেছি যেহেতু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গাবি এবং বাচ্চা বিষয়ে বলতেছি এটা হচ্ছে আপনার একটি দেশি গাবি থেকে বাচ্চা আসছে শাহিওয়াল দেখেন আসে বাচ্চা আরও দুইটা আছে ওইটাও শাহিওয়াল বাচ্চা এটা হচ্ছে আপনার এসিআই এনিমেল জেনেটিক্সের শাহিওয়াল হান্ড্রেড আর এটি হচ্ছে আপনার শাহিওয়াল ক্রস তো হচ্ছে যে মাস যে আপনার গাছের যে অংশ তো ওইগুলো হচ্ছে গাবি এবং বাচ্চা খাচ্ছে ও তো সে মূলত দেখেন গাভীটার